পাঁচশত হাঁস নিয়ে আজকের এই প্রতিবেদন। একটি মাচা ঘরে বাঁশ দিয়ে মাচা ঘর তৈরি করে, অনেক বড় ঘর তৈরি করে সেখানে কীভাবে হাঁস প্রতিপালন করা যায়, পাঁচশো হাঁস প্রতিপালন করা যায় সেটাই আজকে দেখছি। হাঁস খাচ্ছে। এটা প্রায় ছয় মাস আগে থেকেই এই হাঁস পালনটা শুরু হয়েছে। এখানে প্রতিদিন এই পাঁচশো হাঁস ডিম দেয়, প্রায় এক থেকে দেড়শো হাঁস। সেই হাঁসগুলোই প্রতিদিন যদি ডিম দেয় তাহলে অনেক অর্থ আসে এবং খাবার আসে, খাবারও অনেক খায়। সবচেয়ে খাবার বেশি খায় এই হাঁস। হাঁসগুলো যেমন খাবার খায় তেমন আবার ডিমগুলো অনেক বড়। ছয় মাস ধরেই এই প্রতিপালন চলছে। এই প্রতিপালন করে সেই চাষি অনেক স্বাবলম্বী হয়েছে। এখান থেকেই সংসারের খরচ, ছেলে মেয়েদের লেখাপড়া সব কিছু এখান থেকে হয়। এটা একটা মানে অর্থের উৎস হয়ে দাঁড়িয়েছে। এই তরুণ চাষি অনেক সুকৌশলে এবং সেই পশু চাষ, পাখি পাখি চাষ যেভাবে করে ঠিক সেই কৌশলেই, সেই নির্দেশনা, সেই নিয়ম মেনেই এই হাঁস পালন করছে। এটা তরুণ উদ্যোক্তা বলা যেতে পারে। নতুনদের কাছে, যে জোয়ানদের কাছে, এই তরুণদের কাছে নতুন একটি আকর্ষণ, নতুন একটি অর্থ উৎস সংগ্রহের বা অর্থ ইনকামের একটি জায়গা। এখান থেকে অনেকেই দেখে উৎসাহিত হতে হতে পারে এবং তারাও এরকম কাজ করতে পারে। আজকের যে এই পাঁচশো এই হাঁস, এই পাঁচশত হাঁস একদিন হয়ে যাবে আরও বেশি, হাজার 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 হয়ে যাবে। এই যে সুন্দর একটি কৌশল, একটি নতুন ধারা সৃষ্টি করেছে এই তরুণদের কাছে। আপনারা দেখে থাকবেন ভিউয়ার্স, হাঁস প্রতিপালন এই থেমে গেছে। সুন্দর বাতাস গোয়ালিয়া নদীতে, সেই বাতাসেই হাঁসগুলো সুন্দর দাঁড়িয়ে আছে এবং প্রতিদিন দেড় থেকে দুশো হাঁস ডিম দিয়ে থাকে। এই সফল হাঁস চাষি, সেই হাঁস চাষির উৎসাহী দেখেই আরও অনেকেই উৎসাহিত হয়। এই হাঁস চাষির বাসস্থান এখানে থাকেন রাতে নদীতেই, নদীতে খাবার দাবার সবকিছু। ভিউয়ার্স, অনেক সুন্দর একটি যুগের সাথে তাল মিলিয়ে মিলিয়ে আজকের এই হাঁস পালনটা।
গোয়ালিয়া নদীতে হাঁস চাষ, পাঁচ হাজার হাঁস নিয়ে আজকের এই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন যে জলে বা পানিতে কীভাবে হাঁসের চাষ করা যায় সেইটুকু আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখে থাকবেন একজন তরুণ উদ্যোক্তা উদ্যোগ নিয়েছেন হাঁস চাষ, পাঁচ হাজার হাঁস নিয়ে আজকের এই হাঁস পালন। আশেপাশে অংশ দেখাচ্ছি, অনেক বড় অংশ নিয়ে অনেক সফল একজন মৎস্য চাষি, হাঁস চাষি। হাঁস যারা পালে, হাঁস প্রতিপালন করার জন্য দু একজন লোক থাকেন এখানে। এই নদীতেই আমরা বলি, দেশীয় ভাষা বলি ভাওর, সে ভাওর বানিয়ে বা এই ঘর বানিয়ে থাকা হয়। সে নদীতেই এই হাঁস পালন, আর নদীতেই মানুষের ঘুমানোর বা থাকার জায়গা। আপনাদেরকে এই যারা হাঁস পালন করে তাদের এই যে থাকার জায়গাটা চমৎকার। এই জন্যই বের হচ্ছেন, দেখেন অনেক সুন্দর একটু ভাওর, আপনাদের কাছে থাকবেন। কি আপনি কি জান গা? দুই দাদা নাতি থাকেন না এখানে?
না, এক বউ দুদিন থাকে, একাই থাকে।
একা থাকেন? আহ আপনার তো সাহসও দেওয়া যায়।
না, সাহস থাকতো না কে?
এই সাপটার ভয় নাই এখানে?
হ্যাঁ,
সাপের ভয় নাই নদীতে?
সাপের ভয় তো আছে, সাপ এই মানুষ ডরায়।
<laughs> তাই?
তাইলে কি মরণ যদি থাকে তো তাহলে একাই চালাবো না।
তা তো আছেই, তা তো আছেই। না একটু ই করে ভিডিও করে দেখতেছি, অনেক সুন্দর ঘর বানাইছেন, ঘরটা পছন্দ হয়েছে।
বাবার নাম কি গো?
হ্যাঁ।